আরিশা, তুমি এখনো পড়তে বসোনি? বসে আছো চুপ করে, কি ব্যাপার? তোমার সামনে ফাইনাল পরীক্ষা, তুমি জানো না? এখন তোমার পড়ার সময়, পড়া বাদ দিয়ে তুমি চুপ করে বসে আছো। এরকম করলে কি তুমি পরীক্ষায় কোনো কিছু লিখতে পারবে? আর পরীক্ষায় কি তুমি পাশ করবে বলো? এটা কি তোমার উচিত হচ্ছে?
আম্মু, আমার তো এখন ভালোই লাগছে না, আমি একটু পরে পড়তে বসবো।
আরিশা, এটা কোনো কথা হলো? তোমার ফাইনাল পরীক্ষা, প্রত্যেকটা সময়ই এখন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি তো এখন এরকম কথা বলতে পারো না, অলসতা করলে মোটেও চলবে না, তুমি তো তাহলে পিছিয়ে যাবে। তাড়াতাড়ি বই নিয়ে পড়তে বসো। আর এখন শীতের সময় তুমি এভাবে আছো, এখনও শীতের কাপড় গায়ে দাও নেই, তাড়াতাড়ি শীতের কাপড় গায়ে দাও।
আম্মু, আমার তো ভালো লাগছে না, আমি বললাম না একটু পরে পড়তে বসবো।
আচ্ছা, তুমি এখনো শীতের কাপড় গায়ে দিচ্ছ না যে, তোমার কি কোনো শীত লাগে না? তুমি এইরকম একটা ড্রেস পরে এভাবে আছো কিভাবে?
না, আমার শীত লাগছে না আম্মু।
কি বলছো আরিশা তুমি? তোমার শীত লাগছে না, এটা কোনো কথা হলো? এত শীত পড়েছে আর তুমি বলছো তোমার শীত লাগছে না। তুমি দেখতেছো না আমি শীতের কাপড় গায়ে দিয়েছি, বাহিরে কত কুয়াশা পড়েছে, এগুলো খেয়াল করো তুমি। তোমাকে এগুলো অবশ্যই খেয়াল করতে হবে। তুমি এখন বড় হয়েছো, তুমি সেই ছোটবেলার মতো এখনও এরকম করছো। শীতের সময় আসলেই সব সময়ই তুমি শীতের কাপড় গায়ে দিতে চাও না। তুমি এই যে শীতের কাপড় গায়ে দাও না, পরে তোমার সর্দি জ্বর এগুলো হয়। তুমি এগুলো কেন খেয়াল করো না আরিশা? এত নিজের প্রতি অসচেতন হলে চলবে?
না আম্মু, আমার সত্যিই শীত লাগছে না।
কি বলছো তুমি? না না না, এরকম কথা বললে তো চলবে না। তুমি প্রতিবার এরকম কথা বলো আর হচ্ছে শীতের কাপড় গায়ে দিতে অলসতা করো। এই অলসতার কারণে তোমার সর্দি জ্বর নানান ধরনের অসুখ তোমার শরীরে বাসা বাঁধে, আর সেই জন্য তোমাকে কত কষ্ট করতে হয়, তোমার পড়াশোনার ক্ষতি হয়, কত সমস্যা হয় তোমার, তুমি জানো না? সব সময় এরকম করো। তাড়াতাড়ি শীতের কাপড় গায়ে দাও, এরকম করলে চলবে না। এক্ষুনি শীতের কাপড় গায়ে দাও, আমি বলছি।
না আম্মু, আমি বলছি না আমার শীত লাগছে না, তোমার শীত লাগছে বলে আমার শীত লাগবে এমন কোনো কথা আছে?
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, থাকো তুমি এইভাবে। কিছুদিন পরেই তুমি বুঝতে পারবে শীত লাগছে নাকি লাগছে না।
ঠিক আছে আম্মু।